Hello everyone, welcome to my another blog. আজকে আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাবো কালকিনি উপজেলার খাসের হাট। হ্যালো খাসের হাটবাসী, আমি ছুটে আসছি আপনাদের কাছে। ছয়শো ছিয়াশি দশমিক পঁচাত্তর মিটার দীর্ঘ এই ব্রিজটি হলো শেখ লুৎফর রহমান সেতু। অনেকে এই ব্রিজটিকে খাসেরহাট ব্রিজ নামেও চিনে থাকে এবং এই ব্রিজটিকে দুই হাজার আঠারো সালে নির্মাণ করা হয়। শেখ হাসিনা এই ব্রিজটির শুভ উদ্বোধন করেন। এই ব্রিজটি এই খাসের হাটের সৌন্দর্য ধরে রেখেছে। খাসের হাট এই ব্রিজের দুই পাশে সবুজে ঘেরা সুন্দর সুন্দর গ্রাম আছে এবং আমার পিছনে এই পাশে সুন্দর একটি ইটের ভাটাও আছে। ব্রিজ থেকে আশেপাশের ভিউগুলো দেখতে অসম্ভব ভালো লাগছে আসলে। খাসের হাট এই ব্রিজের সামনে অসম্ভব সুন্দর একটি মসজিদ আছে। বেশি দিন হয়নি মসজিদটিকে তৈরি করা হয়েছে। তো ব্রিজটিকে দেখে আমরা সেই মসজিদটিকে দেখতে যাব। তো চলুন সামনে যাই, সাথেই থাকুন। তো খাসের হাটে আমার বন্ধু নাইমের ছোট ভাইকে নিয়ে আমি এই খাসের হাট ঘুরে ঘুরে দেখছি। তো এখন আমরা আছি।